আমরা দেখাবো আপনাদের ভ্যানিলা প্যানকেক রেসিপি। তো আমরা প্রথমে দুটা ডিম নিব, ডিমের সাদা অংশ আলাদা করে নিব এভাবে। প্রথমে বলে নিই, আমাদের চ্যানেলটা, আমাদের রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আমাদের সাথেই থাকবেন সবসময়। আশা করছি আপনাদেরকে আরও আরও ভালো ভালো রেসিপি উপহার দেওয়ার জন্য আমরা সবসময় চিন্তাভাবনা করছি এবং সবসময় চেষ্টা করছি। তো ডিমের সাদা অংশ দুটা আমরা নিয়েছি। এখন আমরা এটা এক বিটা দিয়ে ভালো করে বিট করে নেব। প্রায় দশ মিনিট বিট করতে হবে। দশ মিনিট বিট করার পর এরকম ফোম হয়ে যাবে। দেখবেন একটু কাট করে দেখবেন এটা বাটি থেকে পড়বে না, একদম শেভিং ফোমের মতো হয়ে যাবে। তখন বুঝতে পারবেন এটা হয়ে গেছে। প্রায় পনেরো মিনিট বিট করতে হবে। এরপর দুইটা কুসুম দিয়ে দিতে হবে। কুসুম দুইটা দেওয়ার পরে আবারও বিট করতে হবে। ভালো করে পাঁচ মিনিট বিট করতে হবে। এরপর একে একে সব উপকরণ দিতে হবে। এবার Malaysian chocolate, Malaysian vanilla cake মিক্সচারটা দিব। প্রথমে আমরা এক টেবিল চামচ এখানে খাঁটি গাওয়া ঘি দিচ্ছি। আশা করি দেখতে পাচ্ছেন ক্লিয়ার দেখা যাচ্ছে। খাঁটি গাওয়া ঘিটা দিয়ে আমরা আবার বিট করে নিচ্ছি। এরপর মালয়েশিয়ান চকলেট ফ্লাওয়ারটা আমরা মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি। এবার এটা আমরা ভালো করে বিট করে নিব। সাথে ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ নিয়েছি। সাথে এটার সাথে আমরা হালকা হালকা অল্প দুধ দিয়ে দিয়ে এটা আমরা এভাবে বিট করে নিব। সবটুকু দুধ ঢেলে দিয়েছি। এবার আমরা খুব ভালো করে বিট করে নিব পাঁচ মিনিট। এবার বিট করতে থাকবো।
এবার একটা কেক মোল্ডে বা আপনাদের যার যেরকম ইচ্ছা সেরকম একটা মোল্ড নিতে পারেন, বা আমার মতো এরকম একটা ওভেন প্রুফ ডিশ নিতে পারেন। নিয়ে একটু তেল ব্রাশ করে এবার কেক মিক্সগুলো এভাবে ঢেলে দিবেন। এভাবে উপর থেকে ঢেলে দিবেন যাতে কোনো লাম্পস না থাকে। সব কিছু সব সবটুকু এখানে ঢেলে দেওয়া হয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছেন, এবার আমরা ডিশটা একটু হ্যাঁ এভাবে একটু হালকা উপর নিচে করে নিব যাতে কোনো লাম্পস না থাকে। এবার আমি এটা গ্যাস ওভেনে করছি, এটা গ্যাস ওভেনেও করা যাবে এবং ইলেকট্রিক ইলেকট্রিক ওভেনে আপনারা দশ মিনিট বেক করতে পারবেন। আমি গ্যাস গ্যাস ওভেনেও এখানে আমার প্রায় দশ মিনিট লেগেছে, মিডিয়াম আছে, আমি গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি। দশ মিনিট পর একটু হ্যাঁ পাঁচ মিনিট পর আমরা একটু ঢাকনা খুলে দেখব, তাহলে দেখবেন এরকম হয়েছে, যাতে যাতে উপরের অংশটা ফেটে না যায়। পাঁচ মিনিট পর দেখতে হবে। এখন দশ মিনিট হয়ে গেছে, দেখেন আমাদের কেকটা অলমোস্ট রেডি হয়ে গেছে, কতটা সুন্দর কালার এসছে। হয়ে গেল আমাদের নরম তুলতুলে মজাদার কেক।